মিয়ানমারের রাখাইন এবং চীন প্রদেশের একের পর এক সেনা ঘাঁটি দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। আটক করা হয়েছে সামরিক বাহিনীর কয়েকজন জেনারেলকে। আরাকান আর্মির বরাত দিয়ে সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, রাখাইনে আটক হওয়া এক জেনারেল রাজ্যের সব সেনাকে বিদ্রোহী গোষ্ঠীটির কাছে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন। মিয়ানমারের উত্তরাঞ্চলীয় প্রদেশ ও চীন সীমান্তবর্তী কাচিন রাজ্যেও শক্ত অবস্থানে আছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। ইরাবতীর খবর, রাজ্যের মানসি শহর থেকে পালিয়েছেন জান্তা ব্যাটালিয়নের এক কমান্ডার। প্রতিবেদনে বলা হয়, জান্তার ৩১৯ ও ৬০১ পদাতিক ব্যাটালিয়ন এবং ৫২৩ আর্টিলারি ব্যাটালিয়ন বর্তমানে শহরটিতে অবস্থান করছে। কাচিন ইন্ডিপেন্ডেন্স army কেআই এর বরাতে সংবাদ মাধ্যমটি এ তথ্য জানায়। ৩১৯ ব্যাটালিয়নের কমান্ডার পালিয়ে গেলেও শহরটিতে বিদ্রোহী গোষ্ঠীটির সঙ্গে সেনাদের ব্যাপক সংঘর্ষ হচ্ছে বলে জানানো হয়। গত এক মাসে মিয়ানমারের কয়েকটি অঞ্চলের দখল নিয়েছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। তাদের ধারাবাহিক হামলার জেরে জান্তা সেনাদের গতিবিধি এখন নেপিদো, ইয়াঙ্গুন এবং আরও কিছু বড় জনপদ বা শিল্পাঞ্চলেই সীমাবদ্ধ হয়ে পড়েছে। এছাড়া বিদ্রোহীদের জনপ্রিয়তা বাড়ছে সাধারণ মানুষের কাছে। বিশ্লেষকরা বলছেন, এতে উদ্বেগ দেখা দিয়েছে সামরিক বাহিনীর মধ্যে। তবে বড় শহরগুলোর বাইরে কার্যত পুরো দেশের নিয়ন্ত্রণ হারিয়ে জান্তা সরকার কতক্ষণ ক্ষমতায় টিকে থাকে সেটাই এখন দেখার বিষয়। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।